Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের কৃষি দপ্তর চত্বরে মাটির স্বাস্থ্য ও উর্বরতা প্রকল্পে আর কে ভি ওয়াই এর তত্ত্বাবধানে মাটির স্বাস্থ্য বিষয়ক একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। দেশি ধানের সঙ্গে মাটির সম্পর্ক নিবিড়। কেমন ধরনের মাটিতে কোন কোন প্রজাতির ধান চাষ সাফল্যমণ্ডিত পাবে সেই বিষয়ক বিস্তারিত তথ্য তুলে ধরেন মঙ্গলকোট ব্লক কৃষি আধিকারিক তথাগত নাথ।
কখন হয়? ইউরিয়াটাকে নিলাম, এরভাবে ছেটানো অভ্যেস তো, কোথায় দুপুরবেলা ছেটাচ্ছি গরমের মধ্যে, জলের ওপর ভাস।
দেশি প্রজাতির ধান চাষের ক্ষেত্রে রাসায়নিক সার এবং অজৈব সারের ব্যবহার পরিমাণ যথেষ্ট কম থাকে। এর ফলে একদিকে যেমন মাটি তার নিজের স্বাস্থ্য ভালো রাখতে সক্ষম হয়, অন্যদিকে জৈব বৈচিত্র্য অর্থাৎ মাটির উপকারী জীবেরা স্বাভাবিকভাবে মাটির উর্বরতা বৃদ্ধি করে। এতে ফসলের ফলনের বৃদ্ধির পাশাপাশি গুণগত মান সঠিক থাকে।
আমাদের জনপ্রতিনিধি হন তিনি প্রথমে কিন্তু একজন প্রাথমিকভাবে কৃষক, তো ওনাদের মূল্যবান বক্তব্য আমরা শুনবো।
এলাকায় দেশি ধান বলতে স্বর্ণ ধান এবং সুগন্ধি ধান চাষ বলতে গোবিন্দভোগ ধানের প্রতি আকৃষ্ট কৃষকরা। চিরাচরিত প্রথা থেকে বেরিয়ে এসে অন্যান্য প্রজাতির ধান চাষে কৃষকরা যাতে আগ্রহী হয় সেই দিকে বিশেষভাবে কৃষকদের অবগত করেন উপস্থিত ব্যক্তিত্বরা। সুগন্ধি ধানের ক্ষেত্রে রাধা তিলক, মল্লিফুলো, কনকচূড়, সীতাভোগ, কালীখাসা এবং দেশি ধানের ক্ষেত্রে কেরালা সুন্দরী, চমৎকার, বাঁশফুল, দুধেশ্বর সহ বিভিন্ন প্রজাতির ধান চাষ করলে একদিকে যেমন মাটির গুণগত মান বৃদ্ধি পায়, ঠিক তেমনি দেশীয় ফলনের অস্তিত্ব রক্ষা ও কৃষকদের লাভ্যাংশের পরিমাণ বৃদ্ধি পায়।
কিন্তু সংকর আপনি কার সঙ্গে সংকর? নয় জার্সির সঙ্গে, নয় শাহিওয়ালের সঙ্গে, নয় রেড সিন্ধির সঙ্গে, তাই তো?
উপস্থিত ছিলেন মঙ্গলকোট ব্লক কৃষি আধিকারিক তথাগত নাথ, মঙ্গলকোট ব্লক কৃষি কর্মাধ্যক্ষ ইব্রাহিম খান সহ পঞ্চায়েত সমিতির অন্যান্য কর্মাধ্যক্ষ ও এলাকার কৃষকরা।
দেশি ধান মানেই হচ্ছে সেখানে হচ্ছে অজৈব রাসায়নিক সারের ব্যবহার কম বা নেই বললেই চলে। তা সেটাতে সেটাতে যেরকম মাটির স্বাস্থ্যটা ভালো থাকে, তার সঙ্গে জৈব বৈচিত্র্যটাও বাড়ে। আমাদের বর্ধমান, পূর্ব বর্ধমান জেলার যথেষ্ট পোটেনশিয়াল আছে। মঙ্গলকোট ব্লকের সবচেয়ে বড় ব্লক এবং এরও হিউজ পোটেনশিয়াল আছে, মাটি উর্বর, সেচের কোনো সমস্যা নেই। কিন্তু এখানে ভ্যারিয়েশানটা একটু কম। মানে চাষি জেনারেলি হচ্ছে আমাদের কৃষকরা স্বর্ণ ধান এবং হচ্ছে খাস ধান বলতে শুধু গোবিন্দভোগ, এগুলোকেই বোঝান। এই মনোকালচারটাকে একটু আমাদের মানে উদ্যোগে, আমাদের পঞ্চায়েত সমিতি এবং দপ্তরের উদ্যোগে একটু ভাঙতে ভাঙবার প্রচেষ্টা করছি। বিভিন্ন ধরনের সুগন্ধি ধান কম প্রচলিত, যেরকম মল্লিফুলো, রাধা তিলক, কালীখাসা, মানে বিরন প্রজাতির ধান ওটা। তো এরকম বিভিন্ন ধরনের পায়েসের ধান, তো তৎসঙ্গে বাঁশফুল, চমৎকার, কেরালা সুন্দরী, দুধেশ্বরের মতো দেশি ধান, এগুলোকে আমরা ইন্ট্রোডিউস করার প্রপার প্যাকেজ অ্যান্ড প্র্যাকটিসে চাষিদের ট্রেনিং দিচ্ছি, যাতে ভবিষ্যতে এটা একটা সাবস্টিটিউট হয় এবং আমাদের বেশ ভালো রকম একারেজ দেশি ধানের যেন সমর্পিত হয়।
বর্তমানে মঙ্গলকোটে যে কৃষক আছে তারা মূলত স্বর্ণ ধান এবং গোবিন্দভোগ ধান ছাড়া তাদের অন্য কোনো ধানের দিকে তাদের আগ্রহ নেই। তো কৃষি দপ্তরের তরফ থেকে মঙ্গলকোটের কৃষকদের নতুন ধান পদ্ধতিতে যারা চাষ করে তার জন্য কি আপনারা উদ্যোগ নেবেন?
আমরা মঙ্গলকোট কৃষি দপ্তর থেকে আমাদের যে নতুন সাহেব এসেছেন, এডিও সাহেব, অনেক রকম ভ্যারাইটিস ধানের চাষ করেছেন। যে মাটিটায় বাঁকুড়ার মাটি আর বর্ধমানের মাটি, সেই মাটির সঙ্গে তুলনা করলে সাহেব যে ধানগুলো চাষিদেরকে আজকে বর্ণনা করলেন ভ্যারাইটিস ধানের ব্যাপারে, স্বর্ণর সঙ্গে সঙ্গে কেরালা সুন্দরী, গোবিন্দভোগ এবং খাস ধানের যে সব ভ্যারাইটিস ধানের কথা বললেন, আপনারাও অবগত আছেন। ইতিমধ্যেই আমাদের মাঝিগ্রাম, নিগন, ওই ক্ষীরগ্রামের কিছু অংশ গোবিন্দভোগের চাষটা করে। এবং স্যার সবথেকে বড় জিনিস হচ্ছে যেখানকার চাষিদের যেটা দীর্ঘদিনের দাবি এই যে স্যার আমরা চাষ করতে উদ্যোগী এবং আমরা চাষ করি, আরও বেশি করব, আমাদের মার্কেটিংয়ের ব্যবস্থাটা করতে হবে। স্যার কথা দিয়েছেন দু তিন মাসের মধ্যে বিভিন্ন সমবায় এবং এবং আমাদের যে এফসিওগুলো আছে তাদের সঙ্গে যোগাযোগ করে মঙ্গলকোটের মাটিতে এই যে ভ্যারাইটিস ধানের যে ইন্টারন্যাশনাল ভ্যালু এবং মানে ন্যাশনাল ভ্যালু, যাদের সরকারি যে সহায়ক মূল্য সেটা তারা সঠিকভাবে পায়, তাদের ধানের যদি গুণগত মান ঠিক থাকে তারা অবশ্যই এই দাম পাবেন।